আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Sylheti chef entertainment থেকে আমি সালে চলে আসছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হট অ্যান্ড সাওয়ার স্যুপ। তো আমি আপনাদের সামনে হট অ্যান্ড সাওয়ার স্যুপ নিয়ে কথা বলতে চলে আসলাম। দেখতে পাচ্ছেন, প্রথমে আমি জুলিয়ান চিকেনটাকে কেটে নিলাম কিউব সাইজ করে। এরপরে একটা এগ আমি ভেঙে নিলাম। ভালো করে ম্যারিনেট করতেছি হট অ্যান্ড সাওয়ার স্যুপের জন্য। এবারে স্পাইসিগুলো আমি রেডি করতেছি, সল্ট, সুগার, টেস্টিং সল্ট। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে পানি দিয়ে দিলাম, চিকেনটা ছেড়ে দিলাম বয়েলের জন্য। স্পাইসের জন্য স্পাইসিগুলা দিয়ে দিলাম, সাথে চিলি সস পরিমাণ মতো দেখে দিয়ে দিলাম। এবার ম্যারিনেট হোক, সাথে গ্রিন চিলিকে চপ করে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি গাঢ় করার জন্য। লেমন জুস দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন একটাকে আমি ম্যারিনেট করব স্যুপের সাথে। দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমাদের হট অ্যান্ড সাওয়ার স্যুপ। তো আমরা ওই রকম রেস্টুরেন্টে হট অ্যান্ড সাওয়ার স্যুপ তৈরি করে থাকি। আপনারা ঘরে বসে এরকম হট অ্যান্ড সাওয়ার স্যুপ সহজে তৈরি করতে পারেন। ভালো থাকবেন। আগামীকালকে আরেকটা ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।